S S C দুই হাজার ছাব্বিশ এর মানবন্টন ও সংক্ষিপ্ত সিলেবাস। বিষয় ভূগোল ও পরিবেশ, বিষয় কোড একশো দশ। সময় ও পূর্ণমান। ভূগোল পরীক্ষার জন্য সময় থাকবে তিন ঘন্টা, পূর্ণমান হবে একশো। মানবন্টন। সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, এর মধ্য থেকে উত্তর করতে হবে পাঁচটি, প্রতিটি দশ মার্ক, মোট পঞ্চাশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, এর মধ্য থেকে উত্তর করতে হবে দশটি, প্রতিটি দুই মার্ক, মোট বিশ মার্ক। বহুনির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, প্রতিটি এক মার্ক, মোট তিরিশ মার্ক। সর্বমোট একশো মার্ক। সংক্ষিপ্ত সিলেবাস। অধ্যায় এক ভূগোল ও পরিবেশ, অধ্যায় দুই মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, অধ্যায় তিন মানচিত্র গঠন ও ব্যবহার, অধ্যায় চার পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, অধ্যায় ছয় বায়ুমণ্ডল, অধ্যায় দশ বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, অধ্যায় চোদ্দ বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।